৮০ টাকা থেকে ফ্যান শুরু।
তো স্টক এগুলো কি স্টক? এত কিছু,
এত সব ফ্যানের স্টক দাদা।
এত স্টক আছে।
আর যারা গরমে চাইছে নতুন একটা কোনো বিজনেস করার জন্য, তার জন্য আমরা একটা ভালো সুযোগ এনে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের স্টক আপনি দেখে নিন, আপনি ঢেলে ঢেলে আপনাকে পুরো স্টক দেখিয়ে দিচ্ছি যে হিউজ স্টক আছে।
হিউজ স্টক আছে।
এখানে টোটালি প্রোডাকশন হচ্ছে, পার্টস আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে থাকি। ফ্যান বানানোর ডিটেলস শিখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
টোটালি ম্যানুফ্যাকচারিং আমাদের কাছে হচ্ছে, অনেক বিভিন্ন ধরনের পার্টস হয়ে থাকে।
এগুলো প্যাকিং হয়ে
মাত্র ৪৫ টাকাতে রিচার্জেবল লাইট, এর লাইটটা আপনি দেখুন, এটাও আপনি অনেক অনেক দূর অবধি এটা যাবে। এটাকে বলে টাইগার ফ্যান। এই ফ্যানের অনেক অনেক ভালো স্পিড থাকে।
তাই গায়ে বহুত চলে, বহুত চলে দেখে মানে।
আপনার সাউন্ডটাই আপনি দেখে নিন ফ্যানটাতে কতটা স্পিড হবে।
হ্যাঁ
পিছনের সাউন্ডটা দেখে নিন কতটা স্পিডে ওটা টেনে নিচ্ছে।
দেখুন, হ্যাঁ
ফ্যান আছে, 2 বছর গ্যারান্টি থাকবে, আপনাকে কোনো চার্জ করতে হবে না, ডাইরেক্ট সোলারে এটা চার্জ হয়ে যাবে। এটা মুভিং হচ্ছে, প্লাস লাইট আছে।
ধরুন এই পাশে আছে, হ্যাঁ
সব থেকে ইউনিক যেটা হচ্ছে আমাদের কাছে এই ফগ ফ্যান।
মকিও রয়েছে প্লাস মুভও হচ্ছে আর কি, 12 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এসিডিসি ফ্যান আছে, আপনি কারেন্টেও ইউজ করতে পারবেন, প্লাস যখন কারেন্ট থাকবে না অটোমেটিক ওটা ডিসিতেও চলবে। এই বিজনেসে প্রফিট আপনি এক মাসে মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এলডিসি ফ্যানের খাতে অনেকটাই আমাদের পাওয়ার সেভিং হয়। আমরা রিমোট আছে, এটাতে রেগুলেটর লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
নাইট ল্যাম্পের জন্য এলইডি আছে, এগুলোতে 2 বছর ওয়ারেন্টি আছে।
হাওড়া দেখলে বুঝতে পারবো। তো স্টক এগুলো কি স্টক? এত কিছু, এত স্টক।
এত সব ফ্যানের স্টক দাদা। যেহেতু শীতের পরে এখন গরমের সিজন চলে এসেছে, আর যারা গরমে চাইছে নতুন একটা কোনো বিজনেস করার জন্য, তার জন্য আমরা ফ্যানের একটা ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি, বা ফ্যান নিয়ে র মেটেরিয়াল নিয়ে যারা কাজ করতে চায় তাদের জন্য একটা ভালো সুযোগ এনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম পিক টাইম আর কি।
পুরো এই সময়টাতে যদি কেউ বিজনেস স্টার্ট করে তাহলে মাসে 1 লাখ টাকা ইনকাম করাটা কোনো ব্যাপার নয়।
হুম, আচ্ছা,
কারণ আমাদের স্টক আপনি দেখে নিন, আপনি ঢেলে ঢেলে আপনাকে পুরো স্টক দেখিয়ে দিচ্ছি যে হিউজ স্টক আছে।
হিউজ স্টক আছে। হুম,
টোটাল ফ্যানের ওপরে, ফ্যানের মধ্যে যারা র মেটেরিয়াল নিয়ে কাজ করতে চায় তারাও কাজ করতে পারবে, বা রেডি মেটেরিয়াল নিয়ে যারা কাজ করতে চায় তারও আমরা পুরো কত মেটেরিয়াল আমাদের স্টক রেডিমেড মেটেরিয়ালের ডিটেলস দিয়ে দেবো।
আর টোটালটাই কিন্তু এখানে প্রোডাকশন হচ্ছে, টোটালটাই এখানে প্রোডাকশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে টোটালি প্রোডাকশান হচ্ছে, পার্টস আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে থাকি।
হুম,
এগুলো হচ্ছে পার্টসের কিট।
আচ্ছা
এই কিটগুলো আপনি যে র মেটেরিয়ালের সাথে যায়, এগুলো সমস্ত কিট আছে।
আচ্ছা, আর কী করে একটা ফ্যান বানাতে হবে টোটালটা শিখিয়ে দেওয়া হবে।
কিটের হ্যাঁ ফ্যান বানানোর ডিটেলস শিখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
বা সব থেকে বেটার হয় যারা নতুন স্টার্ট করতে চায় তারা রেডি প্রোডাক্ট নিয়ে করতে চায়। আমি মেশিন বন্ধ করতে বলেছি কারণ আওয়াজে শোনা যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি দেখতে পারেন এই সমস্ত যে ফ্যানের, এটা হচ্ছে ফ্যানের ব্যাক সাইডে মোটরের যে বডি, ওই মোটরের বডি টোটালি ম্যানুফ্যাকচারিং আমাদের কাছে হচ্ছে।
আচ্ছা, মগ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো প্যাকিং হয়ে পড়ে আছে।
হ্যাঁ, প্যাকিং হচ্ছে, এগুলো অলরেডি প্যাকিং হয়ে গেছে, এগুলো প্যাকিং হবে।
হুম, আচ্ছা, হুম হুম
আর আপনি আবার আরও দেখতে পারেন, আরও একটা মেশিন আছে যেখানে আমরা আরও একটা নতুন পার্টস ম্যানুফ্যাকচারিং করছি।
হুম হুম,
তো ফ্যানের মধ্যে অনেক পার্টস থাকে, তো সমস্ত পার্টস ম্যানুফ্যাকচারিং করে ওটাকে আমরা মেটেরিয়াল সাপ্লাই দেওয়ার জন্য অনেক ভালো একটা কোয়ান্টিটি রেখেছি, ওটা নিয়ে অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা,
এবার দেখতে পারেন এই মেশিনে যেমন আমাদের এই পার্টস ম্যানুফ্যাকচারিং হচ্ছে। এটা হচ্ছে বেস, এটা হচ্ছে টেবিল ফ্যানের বেস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো প্রত্যেকটা আলাদা আলাদা পার্টস থাকে, কারণ টেবিল ফ্যানে আপনিও জানেন বা নর্মাল ফ্যানে অনেক বিভিন্ন ধরনের পার্টস হয়ে থাকে।
আচ্ছা।
তো সমস্ত পার্টস আপনাকে আমরা দেখাচ্ছি। এবার পার্টসের পরে আমরা একটা রেডি ফ্যান কেমন দেখতে হয় বা কতগুলো মডেলের ফ্যান আছে আমাদের কাছে, সমস্ত কিছু আমরা অফিসে গিয়ে দেখাচ্ছি।
হুম হুম। আচ্ছা, আর খুব ভালো ব্যবসা।
এবার আপনি শুধু এখানে পার্টসগুলো দেখে নিতে পারেন।
আমি মনে হয় যে একটা এমন সময় আসে গরমকালে যখন ফ্যান দেওয়া যায় না, মানে সাপ্লাই থাকে না আর কি, ফ্যান বা এসি সাপ্লাই থাকে না।
ফ্যান যত গরম বাড়ে তত ব্ল্যাকে বিক্রি হয়।
হুম
সেই জায়গায় যদি কেউ এখন বাড়িতে বানিয়ে বা রেডি প্রোডাক্ট নিয়ে স্টক করতে পারে তাহলে অনেক ভালো এখান থেকে একটা মার্জিন পাবে, কারণ এক একটা ফ্যানে মিনিমাম,
হুম হুম। এক্স্যাক্টলি তাই। আর মানুষ বেশি ফ্যানে কি হয়, হাওয়া দেখে, ব্র্যান্ডটা পরে দেখে, আগে হাওয়া দেখে।
হ্যাঁ আগে হাওয়া, আমি আপনাকে হাওয়াও দেখিয়ে দেবো আমাদের ফ্যানে কি কতটা হাওয়া থাকে, কতটা ফ্রেশ হাওয়া আছে।
আর সঙ্গে প্রাইসও দেখাবো, প্রাইস কি আছে, আর প্রাইসটাও দেখে মানুষের প্রাইসটাও দেখাবো কি প্রাইস রয়েছে।
হ্যাঁ, তাছাড়াও আমাদের কাছে গ্যারান্টি, নন গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি, সমস্ত ধরনের ফ্যান আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম। যার যেমন মার্কেট তিনি তেমনটা কিনতে পারবেন।
সেরকম টাইপের ফ্যান অ্যাভেলেবল আছে।
একটু বলে দিন এই শপের নাম বা এই কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি আছে?
কোম্পানির নাম হচ্ছে Comfort Lighting Industry.
হুম
এটা আমাদের কলকাতা শিয়ালদা লোকেশানের মধ্যে আছে।
হুম।
শিয়ালদা থেকে পায়ে হাঁটা 5 মিনিট সময় লাগে, বা কেউ যদি ধর্মতলা থেকে আসতে চায় বাসে 10 থেকে 15 মিনিট, কেউ যদি হাওড়া থেকে আসতে চায় 10 থেকে 15 মিনিট সময় লেগে থাকে।
আচ্ছা
সব থেকে বেটারে আমাদেরকে ফোন করে কন্ট্যাক্ট করুন, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, টোটালটাই গাইড করে দেওয়া হবে। হ্যাঁ।
তাছাড়া ফোন করার টাইমিংসটা কিন্তু 10:30 থেকে ইভিনিং 6টা থেকে 7টা অবধি থাকে। এর মধ্যে যদি আপনারা ফোন করেন বা অন্য টাইমে যদি আপনারা আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন যে আমাকে লোকেশান পাঠান আমার অ্যাড্রেস দিয়ে, তাহলে আমরা সমস্ত কিছু ডিটেলস পাঠিয়ে দেবো।
হুম হুম হুম। আর অনেক পুরনো সেলার আপনি, আপনার অনেক তো ভিডিও রয়েছে আগে।
হ্যাঁ, আমাদের অনেক ভিডিও আছে, অনেকে দেখে থাকে, অনেকের সাথে গাইড নিয়ে একটু সমস্যা হয়ে থাকে, কারণ টাইমের মধ্যে সমস্ত কিছু দেওয়া পসিবল হয় না, কিন্তু মেসেজ করে রাখুন, আমরা প্রপারলি আপনাকে গাইড করে দেবো।
হুম হুম। এক্স্যাক্টলি তাই। তো চলে যাবো আমরা আমাদের শোরুমে, সেখানে দেখাবো।
হ্যাঁ, শোরুমে দেখাবো কত ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। যা ফ্যানের প্রোডাক্ট আছে প্রায় মিনিমাম 50 থেকে 60টা মডেল আছে ফ্যানের।
হুম। আচ্ছা,
তো চলুন আমরা ওই নিয়ে কথা বলবো।
আর সঙ্গে তো আমরা ফ্যানের হাওয়াও খাওয়াবো ভিডিওর মাধ্যমে, আর বাকিটা তো আপনাকে এসে দেখতে হবে যে হাওয়া কি হচ্ছে।
হ্যাঁ একদম।
শুরু করি প্রোডাক্ট দেখানো। তো শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে দেখাচ্ছি লাইট। লাইট আপনি 45 টাকা, মাত্র 45 টাকাতে রিচার্জেবল লাইট নিয়ে কাজ শুরু করুন।
আচ্ছা আচ্ছা।
আপনি লাইট দেখে নিন শুধু ওটার, দিনের বেলার লাইটটা আপনি শুধু দেখে নিন কতটা লাইট আছে।
তো দিনের বেলা, এটা রাত্রেবেলা না? আচ্ছা। হুম হুম।
এবার 45 টাকাতে আমাদের লাইট শুরু হয়ে যাচ্ছে, সব রিচার্জেবল লাইট।
আচ্ছা।
তো রিচার্জেবল লাইটের মধ্যে আপনাকে দেখিয়ে দিচ্ছি সব থেকে যেটা একদম পকেট ফ্রেন্ডলি যে লাইট হয়ে থাকে, এর আপনি লাইটটা দেখে নিন।
হুম হুম। আচ্ছা, আলো দেখুন।
এটার লাইটটা আপনি কম বেশি করতে পারবেন। এটা সব থেকে বেটার দেখুন।
হ্যাঁ, কম বেশি করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনি বেশি অন্ধকারে বুঝতে পারবেন, তবুও এখন এত লাইটের মধ্যে বোঝা যাচ্ছে।
এটা পকেট লাইট, আমি যখন বাড়ি যাচ্ছি তখন নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এটা পুরোটাই ইউএসবি কর্ড দেওয়া থাকবে, এইভাবে ইউএসবি কর্ড থাকবে আর ইজি টু ক্যারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা ইজি টু ক্যারি আর কি। হুম হুম
তো এমন কিছু কিছু লাইট আছে যেগুলো আপনি কন্টিনিউ মার্কেটে সেল থাকে, যেগুলোতে আপনি ভালো একটা প্রফিট নিয়ে আসতে পারবেন।
হুম হুম।
একমাত্র আমরা হোলসেল রেটে আমরা দিচ্ছি অনেক।
আর কাউকে ইন্ডিকেশনের কাজেও কাজে লাগবে, কাউকে ইন্ডিকেশন করতে হবে বা ইন্ডিকেশনের কাজেও এটা কাজে লাগবে।
হ্যাঁ, ওটা লাইট আপ ডাউনের কাজে লাগবে।
দেখুন। হুম। আচ্ছা।
হুম হুম
তাছাড়াও আমাদের কাছে আছে বিভিন্ন রকমের, যেমন আমরা বললাম 45 টাকা থেকে টর্চ লাইট শুরু হচ্ছে, টোটালি ইউএসবি টর্চ লাইট আছে, সব লিথিয়াম ব্যাটারিতে।
হুম আচ্ছা
তারপরে এই ধরনের টর্চ লাইট পেয়ে যাবেন, এগুলো আপনার অ্যাপ্রক্স 50 টাকা থেকে স্টার্টিং থাকে। এই ধরনের পেয়ে যাবেন, এগুলো 68 থেকে 78 টাকার মধ্যে স্টার্টিং থাকে, সব ইউএসবি।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে আছে মেটালের যে টর্চ লাইট, এইগুলোর অনেক অনেক বেশি ডিমান্ড থাকে, কারণ এগুলো লাইট অনেক হেভি কোয়ালিটির লাইট থাকে এগুলোতে।
বক্সের। হুম
এর লাইটটা আপনি দেখুন, ঠিক আছে, এটাও আপনি অনেক অনেক দূর অবধি এটা যাবে।
বাহ, হ্যাঁ
আপনি এত লাইটের মধ্যে বুঝতে পারছেন কতটা দেখাচ্ছে?
হুম এক্স্যাক্টলি।
হ্যাঁ, ওইটা পরে মানে আপনি অন্ধকারে বুঝতে পারবেন।
হুম তো এগুলো নিয়ে ভালো মতো ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন, কারণ এইসব লাইটের ডিমান্ড প্রচুর থাকে। আজকের ডেটে মার্কেটে টর্চ লাইটের ডিমান্ড অনেক বেশি। বা তাছাড়াও আমাদের যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো সমস্ত কিছুরই ডিমান্ডেবল প্রোডাক্ট আছে।
হুম আচ্ছা,
তার মধ্যে আমরা টর্চের পরে আসছে ইমার্জেন্সি লাইট।
হুম হুম ইমার্জেন্সি লাইট।
ইমার্জেন্সি লাইটের এই ধরনের ইমার্জেন্সি যেগুলো স্টাডি ল্যাম্পের কাজে লাগে, বা এমনি লাইট যখন ইলেকট্রিক, যেখানে ইলেকট্রিক প্রবলেম থাকে সেখানে ইমার্জেন্সি লাইটের প্রচুর প্রবলেম হয়।
হুম হুম আলো দেখুন একটুখানি, দিনের বেলা আলো দেখুন। হুম হুম হুম
দিনের বেলা আর আপনি আলোটা দেখে নিন, ঠিক আছে। এটা ছাড়াও সোলার ইমার্জেন্সি যেগুলো বলে, সোলার ইমার্জেন্সিরও ভালো ডিমান্ড থাকে। আপনাকে কোনো চার্জ করতে হবে না, ডাইরেক্ট সোলারে এটা চার্জ হয়ে যাবে সূর্যের আলোতে।
আর সব কিন্তু আমরা হোলসেল প্রাইস বলছি প্রত্যেকটাই।
হ্যাঁ, এগুলো যা আছে আমাদের কাছে হোলসেল প্রাইস আছে।
হুম
আর সমস্ত প্রোডাক্টের প্রাইস বলার খুবই পসিবল না, কারণ অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
হ্যাঁ, এগুলো স্টার্টিং প্রাইস কী থাকবে?
হ্যাঁ, এগুলো স্টার্টিং প্রাইস আপনার 200 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, 200 টাকা থেকে স্টার্টিং হয়েছে।
200 টাকা থেকে।
এবার স্টাডি ল্যাম্প, স্টাডি ল্যাম্পের মধ্যে এটা একটা,
আচ্ছা, এগুলো কি আন্ডার ওয়ারেন্টি না আউট অফ মানে ওয়ারেন্টির মধ্যে কি পাওয়া যাবে এগুলো?
না না এগুলোতে আমরা ওয়ারেন্টি দিচ্ছি না, কিন্তু এগুলো অনেক লংজিবিলিটি প্রোডাক্ট আছে, এগুলো অনেক দিন অবধি ওর লংজিবিলিটি থাকে।
হুম আচ্ছা, ফ্যানের ক্ষেত্রে ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, ফ্যানের ক্ষেত্রে কিছু কিছু আছে যেগুলো রিচার্জেবল ফ্যান, সেগুলোর মধ্যে কোনো ওয়ারেন্টি থাকছে না, কিন্তু মেটেরিয়াল সব হাই কোয়ালিটির থাকবে যাতে কোনো ইস্যু না আসে।
হুম হুম কোনো প্রবলেম না হয়।
হ্যাঁ, এবার আপনাকে স্টাডি ল্যাম্পের মধ্যে দেখাচ্ছি।
হুম
এগুলো হচ্ছে টাচ সিস্টেম, যেরকম আপনি এখানে টাচ করবেন এর লাইট জ্বলে যাচ্ছে, বাকি এইখানে টাচ করার পরে আপনার ওপরের লাইটটা দেখুন, এর আবার লাইট কম বেশি করা যায়, টাচ করলে লাইটের পাওয়ার বেড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 জ্বলে গেল। হুম হ্যাঁ, লাইট বেড়ে গেল। হুম হুম
তাছাড়া আপনি এখানে কোনো মোবাইল রাখার জন্য এটা দেওয়া আছে, হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড বা আদার্স কিছু জিনিস রাখার জন্য এখানে রাখতে পারবেন, হ্যাঁ, ইউজ করা যাবে পেন টেন রাখার জন্য।
মোবাইল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন।
এটা স্টাডি ল্যাম্পের মধ্যে একটা নতুন ইউনিক ডিজাইনের মধ্যে আছে। তো এইরকম আমাদের কাছে বিভিন্ন ধরনের আছে।
হুম হুম
তাছাড়া টর্চের মধ্যে মেটালে আপনি দেখুন এই ধরনের টর্চগুলোও পেয়ে যাবেন, যেগুলোতে আপনি বাড়িতে রেখে এমনি স্টাডির জন্য বা এমনি নর্মালি ইউজ করতে পারবেন, বা টর্চের মতো এটাকে ইউজ করতে পারবেন।
হুম
তো সমস্ত কিছু facility আছে, হ্যাঁ, নর্মাল লাইটের জন্য ইউজ করা যাবে।
বাহ, হুম এটা emergency light plus normal light হিসেবে ইউজ করতে পারবেন। আচ্ছা,
তো এবার আসছি আমরা ফ্যানে, যেটা আমরা ফ্যান নিয়ে কথা বলেছিলাম।
হুম হুম
তো ফ্যানের মধ্যে যেটা আছে, ফ্যান স্টার্টিং হচ্ছে, আমার হাতে যে ফ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা স্টার্টিং হচ্ছে মাত্র 80 টাকা থেকে।
হুম হুম ৮০ টাকা থেকে ফ্যান শুরু।
80 টাকা থেকে ফ্যান শুরু। এবার যদি কোয়ান্টিটি বেশি থাকে তখন আরও হয়তো এর রেটটা কম হতে পারে, কিন্তু স্টার্টিং প্রাইসটা যেটা আমরা 80 টাকা থেকে বলছি, এটাতেও অনেক বেশি স্পিড আছে।
আচ্ছা আচ্ছা, অনেক স্পিড আছে।
আপনি স্পিডটা দেখতে পারবেন, স্পিড অনেক হাই আছে।
হুম আচ্ছা, স্পিড দেখুন, অনেক হাই স্পিড আছে।
এবার এই হ্যান্ড ফ্যানের মধ্যেও বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, আলাদা আলাদা মডেলের মধ্যে আছে।
আমি এটা দেখি।
একটা রয়েছে, স্পিড দেখুন কতটা স্পিড আছে, হুম হুম
স্পিড অনেক বেশি, ওটা ক্যারি করতে পারবেন মিনিমাম 3 থেকে 4 ঘন্টার ব্যাকআপ থাকবে, আবার বাড়িতে এসে চার্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
কোথাও ক্যারি করার জন্য অনেক বেটার আছে এই ফ্যানগুলো।
একদমই তাই।
ফ্যানের মধ্যে আরও অনেক নতুন নতুন প্রোডাক্ট আছে, যতগুলো আছে সমস্ত কিন্তু রিচার্জেবল ফ্যান।
আচ্ছা,
রিচার্জেবল ফ্যানের মধ্যে আপনাকে দেখাচ্ছি এই ধরনের ফ্যানগুলো, সমস্ত টেবিল ফ্যান আছে রিচার্জেবলের মধ্যে।
হুম
আপনি ফ্যানের মতো এটা ইউজও করতে পারবেন।
হুম বাড়িতে বাচ্চা আছে, অনেকক্ষণ কারেন্ট চলে গেলে পরে বাচ্চাদের কষ্ট হবে, বাচ্চার জন্য এটা খুব পারফেক্ট হবে আর কি।
তাছাড়া আপনি হ্যাঁ হ্যাঁ তো খুব পারফেক্ট থাকে এই ধরনের ফ্যানগুলো।
হুম হুম
আলাদা আলাদা মডেলের মধ্যে এটা লাইট উইথ ফ্যান আছে, যেমন এটা লাইটের কাজ করছে, প্লাস এটা ফ্যান।
লাইট। হুম হুম এগুলো ব্যাকআপ কেমন কি দেবেন?
ব্যাকআপ মিনিমাম 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন এগুলোতে, এই ছোটো বেসের মধ্যে।
আচ্ছা, আর এগুলো কিন্তু ব্যাটারি খারাপ হলে ব্যাটারি আবার চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ করা যায়। এগুলো 200 টাকা থেকে স্টার্টিং থাকে ছোটো ছোটো ফ্যানের মধ্যে।
হুম হুম
অনেক কম রেটের মধ্যে অনেক ভালো কোয়ালিটির আপনি ফ্যান পেয়ে যাবেন। যেমন এটা মুভিং ফ্যান আছে, আপনি এটাকে দেখতে পারেন, এটা মুভিং হচ্ছে, প্লাস লাইট আছে, হ্যাঁ প্লাস মুভিং হবে।
আচ্ছা, ধরুন এই পাশে আছে, হ্যাঁ মুভিং হচ্ছে অটোমেটিক। আচ্ছা, এগুলো ভালো ব্যাটারি দেবে এবং গরমের জন্য এগুলো বেস্ট।
হ্যাঁ এগুলোতে, হ্যাঁ গরমের জন্য অনেক বেস্ট।
যত গরম বাড়বে তখন কিন্তু তত কিন্তু ডিমান্ড এগুলো বাড়বে।
হ্যাঁ, কারণ এখন গরমের সময় ফ্যানের ডিমান্ড প্রচুর থাকে। এই সময়টাতে যারা ফ্যান নিয়ে কাজ করতে পারবে তারা কিন্তু ভালো মার্জিন নিয়ে কাজ করতে পারবে।
হুম এক্স্যাক্টলি।
আর এখন যদি ফ্যানে কেউ ইনভেস্টমেন্ট করে থাকে মিনিমাম পার মান্থ 1 লাখ টাকা ইনকাম করতে পারবে। এটাতেও যেমন আপনি দেখুন ফ্যানের সাথে ল্যাম্প, এর স্পিডটা আপনি দেখে নিন, ভালোই স্পিড আছে এটাতে।
আচ্ছা, বা হেভি স্পিড আছে। হুম আমি মানে ফিল করতে পারছি না, কিন্তু গাছগুলো একটু নিয়ে আসুন এখানে, গাছগুলো তাহলে মানে ফিল করা যাবে।
হ্যাঁ, গাছগুলোতে দেখুন, হাওয়াটা দেখে নিন খালি, দেখতে পেয়েছেন কতটা স্পিডে?
দেখুন দেখুন, হুম বাহ, শুধুমাত্র এটা না, আমি যদি হ্যান্ড পাখাটা দিয়ে অফ করে দিন, হ্যান্ড পাখা দিলে পরেও কিন্তু তাও দেখুন, তাও দেখুন, হুম দেখুন গাছের পাতা কিন্তু নড়ছে।
হ্যাঁ, আমি হ্যান্ড পাখাতেও আপনি দেখুন এটা কম স্পিড চলছে, এখন স্পিডটা বাড়িয়ে দিচ্ছে, দেখুন, দেখতে পেয়েছেন?
হুম হুম মানে এখানে তো আমি হাওয়া খাওয়াতে পারবো না, বাট এইভাবে বোঝাতে পারবো।
এতটা স্পিড এই ফ্যানগুলোর মধ্যে।
হুম হুম আচ্ছা, এটা এটা কি হচ্ছে?
হ্যাঁ, হাওয়াটা বোঝানো সম্ভব না। আরেকটা সব থেকে ইউনিক যেটা হচ্ছে আমাদের কাছে এই ফগ ফ্যান।
হুম
ফগ এখানে যেটা এর কুলিং সিস্টেমটা অনেকটাই বেশি, আর এটাতে এক্সট্রা কুলিং থাকে, সেই কারণে এই ফ্যানের অনেকটা ডিমান্ড আছে।
আচ্ছা, হুম
যেহেতু এটা নতুন, আপনি এর কুলিংটা দেখুন কতটা কুলিং এ দিচ্ছে।
হুম হুম
আমরা এর ফগটাতে বুঝতে পারবো যে কতটা এর কুলিং সিস্টেমটা আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, বাহ, হুম হুম ফুল হাওয়া রয়েছে এবং তার সঙ্গে একটা স্মোকি টাইপের বেরোচ্ছে, ঠান্ডা, একদম ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, স্মোকি সেম আপনি এটাতেও পেয়ে যাবেন, এটাতেও আছে স্মোকি সিস্টেম।
হুম হুম এটার মতো পাবেন। হুম এটা মুভও হবে আবার আর কি।
হ্যাঁ, এটাও দেখে নিন।
হুম এটা স্মোকিও রয়েছে প্লাস মুভও হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম মানে কিছুটা হলেও এসির মতো ঠান্ডা দেবে, মানে হ্যাঁ হ্যাঁ হুম
এসির মতো কিছুটা হালকা কুলিং ঠান্ডা পাবেন, যে সামনে বসে থাকলে সে কিন্তু একটা এসির ফিলিংসটা পাবে এখানে।
এক্স্যাক্টলি তাই।
তো এই ধরনের ফ্যানের যেগুলো আছে নতুন নতুন, এই ইউনিক ধরনের ফ্যানের ভালো ডিমান্ড থাকে মার্কেটে, কারণ রেটও অনেকটা রিজনেবল রাইট রেটের মধ্যে, প্রফিট ভালো পাবে।
আর প্রফিটও ভালো করে এগুলোতে আর কি।
কিন্তু আমরা যে রেট বলছি টোটালি কিন্তু হোলসেল প্রাইস, এখানে কিন্তু নর্মাল কোনো প্রাইস নেই, যেটাতে আপনি রিটেল 1-2 পিস নেওয়ার মতো আমরা প্রাইস দিয়ে থাকি না বা আমরা সেল করি না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম অনলি হোলসেল।
যেটা হয় কার্টুন ওয়াইজ আমরা সেল করে থাকি, অনলি হোলসেল।
হুম
অনলি হোলসেলের জন্য যারা কাজ করতে চান তারা এসে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা আচ্ছা, এই ফ্যানগুলো কি রয়েছে, টেবিল ফ্যানগুলো?
এবার হচ্ছে 12 ইঞ্চির মধ্যে এটা এসিডিসি ফ্যান আছে, আপনি কারেন্টেও ইউজ করতে পারবেন, প্লাস যখন কারেন্ট থাকবে না অটোমেটিক ওটা ডিসিতেও চলবে।
12 ইঞ্চি।
এই ফ্যানের স্পিড কিন্তু অনেকটাই হাই আছে, আপনি এর স্পিডটা দেখে নিন, স্পিডটা এখানে বুঝতে পারবেন।
আচ্ছা, অনেক হাই রয়েছে, অনেক হাই রয়েছে। হুম
আর এগুলো মুভিং সিস্টেম আছে, এগুলো আপনি এভাবে মুভিং হবে।
হুম এগুলো নেক্সট লেভেল, এগুলো হাওয়া তো বিশাল লেভেলের।
হ্যাঁ, এর হাওয়াটা অনেকটাই হাই।
হুম। আর প্রত্যেকটা কিন্তু হাওয়া কিন্তু মিষ্টি হাওয়া, মানে যাকে মিষ্টি মানে এটা আরামদায়ক হাওয়া।
হ্যাঁ, মিষ্টি হাওয়া। তাছাড়া এখানে একটা ল্যাম্প সিস্টেম আছে, এলইডি কাজ করবে।
হুম
আর এর থেকেও ভালো যেটা আছে, আরেকটা ফ্যান দেখাচ্ছি, এটাতে স্পিডটা অনেক বেশি স্পিড আছে, প্লাস ইউএসবি কানেকশন আছে। যদি আপনার বাড়িতে পাওয়ার না থাকে তাহলে আপনি মোবাইলও চার্জ করতে পারবেন এই ফ্যান থেকে।
হুম হুম। এর সাথে মোবাইল চার্জ করা যেতে পারে।
হ্যাঁ, এখানে এলইডির লাইটেরও ফাংশন দেওয়া আছে, ইউএসবি ফাংশন দেওয়া আছে। তাছাড়া ফ্যানের মধ্যে এটাতেও মুভিং সিস্টেম আছে।
আর শুরু হচ্ছে মাত্র আমাদের ৮০ টাকা থেকে, দেখিয়ে দিয়েছি কি ফ্যান হচ্ছে,
হ্যাঁ, শুরু হয়েছে, কিন্তু এই ফ্যানগুলো আপনারা 1300 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের কাছে। এবং 1300 টাকাতে 12 ইঞ্চি রিচার্জেবল ফ্যান পাওয়া, যেটা এসি ডিসি দুটোতেই কানেক্ট থাকে, এত বড়।
বড় ফ্যান এগুলো। আর এত বড়।
কিন্তু যা রেট দেওয়া হচ্ছে সেগুলো কিন্তু কোয়ান্টিটি রেট, এবং যারা আমাদের কাছ থেকে ডিস্ট্রিবিউশন নিচ্ছে বা যারা আমাদের কাছ থেকে কন্টিনিউ হোলসেল করছে তাদের জন্য এই প্রাইসগুলো থাকবে।
হুম। আচ্ছা।
তাছাড়াও আরও অনেকগুলো ফ্যান আছে, সমস্ত কিছু দেখানো সম্ভব না। আমি এখন আপনাদেরকে কিছু ডিসি ফ্যান দেখাচ্ছি, আর ডিসি ফ্যানের কতটা কি ডিমান্ড থাকে সেটাও আপনি বুঝতে পারবেন, বা এসি ফ্যানগুলোতে বা বিএলডিসি ফ্যানগুলোতে। তাছাড়া আরও একটা জিনিস আমি দেখাতে ভুলে গেলাম, যে যেমন ইমার্জেন্সিতে সোলার ইমার্জেন্সি, এই সোলার ইমার্জেন্সিরও ভালো ডিমান্ড থাকে, যেহেতু এটা সোলারে চার্জ হচ্ছে, তার জন্য এর ডিমান্ডও অনেক বেশি থাকে।
অনেক থাকে। আর চারদিকে দেখুন আলো, চারদিকে আলো দেবে দেখুন।
হ্যাঁ, অনেক থাকে। হ্যাঁ হ্যাঁ, ওটা চারদিকে আলোটা পাবে।
হুম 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 এক্স্যাক্টলি।
আমরা এবার আসছি এপি ফ্যান নিয়ে কথা বলবো।
আচ্ছা।
এসি ফ্যানের মধ্যে যত যে সমস্ত ফ্যান দেখতে পাচ্ছেন এগুলো সব এসি আছে।
হ্যাঁ,
এবার এসিতে ফ্যানের মধ্যে সব থেকে কম প্রাইসে যদি আসে, আমাদের কাছে ফ্যান স্টার্টিং হয়ে যাচ্ছে 340 টাকা থেকে।
340 থেকে।
340 থেকে আমাদের কাছে ফ্যান স্টার্টিং হচ্ছে। তার মধ্যে আমি প্রথমে দেখাচ্ছি এপি ফ্যান। এই ফ্যানের স্পিডটা আপনি দেখে নিন, এইগুলো আপনার মিনিমাম 6 মাস অবধি গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এর স্পিডটা আপনি দেখেন, এটা সব থেকে হাই স্পিডে আছে।
হাই স্পিডে রয়েছে, মানে দাঁড়ানো যাবে না এখানে, এত হাওয়া দাঁড়ানো যাবে না।
হাই স্পিডে আপনি হাওয়াটা দেখতে বুঝতে পারছেন, হাওয়াটা এইভাবে এতটাই হাওয়া এখানে দাঁড়ানো যাবে না।
এক্স্যাক্টলি।
তারপরে আসছে স্ট্রমি। স্ট্রমিরও ডিমান্ড অনেকটাই বেশি থাকে।
আচ্ছা,
স্ট্রমির আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলোকে বলে স্ট্রমি ফ্যান। এই স্পিডটা শুধু দেখে নিন, এই ফ্যানগুলো খুবই চলে।
খুব চলে। হ্যাঁ। হুম হুম হুম।
তো এইভাবে আমাদের কাছে অনেকগুলোই মডেল আছে।
এগুলো মানে নাম থেকেই বিক্রি হয়, এগুলো নাম থেকেই বিক্রি হয়, দেখাতে হয় না আর কি।
হ্যাঁ, নামেই বিক্রি হয়।
হুম হুম
এবার এপিতে যেমন মেটাল ব্লেড বা প্লাস পিভিসি ব্লেড আছে, স্ট্রমি আছে।
হুম। আচ্ছা
এদিকে কিছু আমাদের হোয়াইট বিউটি বলে এগুলো আমাদের সেল হয়ে থাকে, 9 ইঞ্চি 12 ইঞ্চির মধ্যে থাকে।
আচ্ছা
আর তাছাড়া এদিকে আপনি ওয়াল ফ্যান পেয়ে যাবেন, ওয়াল ফ্যান। কিন্তু আমাদের কাছে ফ্যানের রেট অনেক কম, আর এই ধরনের ফ্যানগুলো আমাদের কাছে এক বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সব তো মোটামুটি বলছেন, সবই দেখাচ্ছেন, আরও কালেকশন দেখবো আমরা।
হ্যাঁ,
কিন্তু যদি কেউ চান যে বিজনেস করবেন আপনার সঙ্গে, তাহলে কি করে বিজনেস করতে পারবেন?
একদম। বিজনেস করার জন্য আমাদের কাছ থেকে সব থেকে বেটার হয় ডিস্ট্রিবিউটারশিপ বা ডিলারশিপ নিলে, কারণ সেখানে আমাদের অনেকগুলো আলাদা আলাদা স্কিম থাকে।
হুম।
ওখানে ট্যুরিস্ট প্যাক থাকে, তাছাড়া বিভিন্ন রকমের ক্যাশব্যাক থাকে বা পার্সেন্টেজ হিসাবেও অনেকটা ছাড় থাকে, সেটা total সিজনে বলে।
different type of scheme থাকে আর কি। হুম।
এবার
আচ্ছা, এই ব্যবসা করলে প্রফিট কেমন কি হতে পারে মানে?
এই বিজনেসে প্রফিট আপনি এক মাসে মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন, যদি বেশি কোয়ান্টিটিতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, বেশি কোয়ান্টিটিতে মেটেরিয়াল আপনি সেল করতে পারেন।
আচ্ছা, যদি কেউ মনে করেন যে আমি কিনে আপনার কাছ থেকে দোকানে দোকানে সাপ্লাই করবো, সেটা কি দোকানদার কি নিতে পারবে আমার প্রোডাক্ট?
হ্যাঁ শিওর, ওটা হ্যাঁ, আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি দোকানে সেল করুন। আপনি আমাদের কাছ থেকে যদি ডিস্ট্রিবিউটারশিপ নেন, আপনি যেখান থেকেই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন না কেন, আমরা আপনাকে ফুল পুরো মেটেরিয়াল ডেলিভারি আমরা free of cost material delivery করে দেবো।
আচ্ছা।
এবার তাছাড়াও আমাদের এই ফ্যানগুলোতে 1 বছর গ্যারান্টি থাকবে, কিছু ফ্যান আছে 2 বছর গ্যারান্টি থাকবে, সেগুলো আমরা দেখাচ্ছি।
হুম
এখন আমরা যেগুলো দেখাচ্ছি সব 1 বছর গ্যারান্টির ফ্যান। তার মধ্যে আমরা দেখালাম কিছু এপি ফ্যান, কিছু টেবিল ফ্যানের মধ্যে।
হুম হুম
এছাড়াও আসছে যেগুলো 16 ইঞ্চি 12 ইঞ্চি টেবিল ফ্যানের মধ্যে। এগুলো হচ্ছে 16 ইঞ্চি টেবিল ফ্যান, সব কিন্তু হাই স্পিডে আছে।
আচ্ছা।
এদের কিন্তু স্পিড অনেকটাই হাই, যে স্পিডটা আপনি হয়তো না সামনে থেকে আসলে বুঝতে পারবেন না, কিন্তু তবুও আমরা দেখিয়ে দিচ্ছি যতটা ভিডিওতে দেখানো যায়।
হুম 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 হুম
আপনি একবার স্পিডটা দেখে নিন, এটা হচ্ছে হাই স্পিডের মধ্যে। এবার এটা মুভিংও হবে, এটা মুভিং আছে, কিন্তু স্পিড অনেক হাই, অনেক হাই স্পিড আছে।
বাহ, হেভি স্পিড আছে। হুম হুম অনেক হাই আছে।
এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে মাত্র 800 থেকে স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে, যেটা সাধারণত আপনি হোলসেল যারা নিয়ে গিয়ে হোলসেল করবে তারা কিন্তু মিনিমাম 200 টাকা মার্জিন রেখে হোলসেল করতে পারবে, খুব কম করে।
আচ্ছা, খুব কম করে হলেও আর কি। হুম।
যেমন এটা হচ্ছে 12 ইঞ্চির মধ্যে।
আর রিটেলে তো কোনো কথাই নেই, রিটেল তো বুঝতেই পারছেন যে যারা দেখছেন তারা বুঝতে পারছেন রিটেলে কিনা বিক্রি হয় এগুলো আর কি।
হ্যাঁ, রিটেলে অনেক ভালো মার্জিন রেখে কাজ করতে পারেন।
হুম।
এবার আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 12 ইঞ্চির মধ্যে।
আচ্ছা, এরও কিন্তু হাওয়া ভালো আছে।
এই ফ্যানগুলো মিনিমাম 700। হ্যাঁ, এর হাওয়া অনেক বেশি, কারণ এই ফ্যান অনেক চলে, ডেস্কটপ ফ্যান বলেও এগুলো সেল হয়ে থাকে।
হুম।
এটাও মুভিং আছে, এটাতেও আপনি 3 স্টেপ মুভিং স্পিড লেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, রেট কি সেম থাকবে না রেট চেঞ্জ হতে পারে? মানে এক মাস বাদে বা
রেট এখন যারা আমাদের কাছ থেকে ডিস্ট্রিবিউটারশিপ নেবে তাদের কাছে কিন্তু রেট সমান থাকবে, কিন্তু যারা এই মাসের পরে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে তখন রেট আসতে, যত গরম বাড়বে তত রেট বাড়বে, তো সেই মার্কেটের উপর ডিপেন্ড করছে।
হুম হুম যত গরম বাড়বে। হ্যাঁ, এটা তো মার্কেটের উপর ডিপেন্ড করে। আচ্ছা, এটা দেখেন, এটা খুব চলে পাওয়ার যেটা আছে এটা।
হ্যাঁ, এটা এই ফ্যানটাতে এটাকে বলে টাইগার ফ্যান।
হুম হুম টাইগার বহুত চলে, বহুত চলে।
এই ফ্যানের অনেক অনেক ভালো স্পিড থাকে, আপনি স্পিডটা শুধু এটা দেখে নিন।
হুম। অনেক পুরনো একটা মডেল, এটা কোনোদিন পুরনো হবে না আর কি।
হ্যাঁ, এই মডেল কোনোদিন পুরনো হবে না, কারণ এই মডেল স্পিডটা আপনি শুধু দেখে নিন।
হুম। আর উইথ লং লাস্টিং, মানে এটা লাস্টিংটা করবে, হয়তো সাউন্ডই পাচ্ছেন এখান থেকে, মানে।
হ্যাঁ, এটা হচ্ছে হাই স্পিড। হ্যাঁ, সাউন্ডটাই আপনি দেখে নিন ফ্যানটাতে কতটা স্পিড হবে।
হ্যাঁ। হুম হুম
আপনার কাছে যদি আমি কোনো একটা এ রেখে দেখিয়ে দিচ্ছি, এর স্পিডটা কি পরিমাণে আসছে আপনি দেখে নিন।
একটু একটু পিছনে রাখুন, দেখুন ট্রেনের কথা দেখুন, পিছনে পিছনে দিন, এটা পিছনে দেখুন, দেখুন।
হ্যাঁ, পেছনের স্ট্যান্ডটা দেখে নিন কতটা স্পিডে ওটা টেনে নিচ্ছে, কারণ এই ফ্যানের মধ্যে স্পিড অনেক বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এর যে প্রাইস দেবো আমরা অনেক রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাবেন, কিন্তু এখন থেকে এগুলোর জন্য বুকিং করতে হবে।
এক্স্যাক্টলি। হুম, এক্স্যাক্টলি তাই।
তারপর আরও একটা আমি আপনাকে দেখাচ্ছি নতুন যেগুলো এসেছে।
মানে দেখতে পাচ্ছি সবগুলো মডেল আছে, মানে সব কোনো মডেল বাদ নেই কিন্তু।
হ্যাঁ, সমস্ত মডেল আছে, যেই মডেলগুলো সাধারণত চালু মডেল থাকে সেগুলো সব পেয়ে যাবেন।
হুম
আরেকটা ফ্যান দেখাচ্ছি যেটার মধ্যে আরও স্পিড বেশি পাবেন, এটাকে আমরা বুলেট ফ্যান বলে থাকি।
বুলেট ফ্যান
আপনি সামনের দিকে গেলে বুঝতে পারবেন হাওয়াটা কতটা আসে।
উড়ে যাবো না তো?
হ্যাঁ,
হ্যাঁ, দেখুন, বাহ।
পুরো যেন তুফানের মতো হাওয়া আসে।
হুম হুম হুম
এর লেয়ার অনেকগুলো আছে,
হুম হুম এটুকু ফ্যানের মধ্যে হাওয়া দেখুন কতটা, প্লাস স্ট্যান্ড সিস্টেম আছে, স্ট্যান্ডের জন্য বেস্ট।
হাওয়ার স্পিডটা দেখুন, স্ট্যান্ড আছে, ছোট সাইজের মধ্যে আসবে।
হুম হুম
এই ফ্যানও পেয়ে যাবেন অনেক কম রেটের মধ্যে পেয়ে যাবেন, যেটা আপনারা মিনিমাম এখানে 200-300 টাকা মার্জিন রেখে হোলসেল করতে পারবেন এই ফ্যান থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে 12 ইঞ্চির মধ্যে, এটা হচ্ছে 16 ইঞ্চির মধ্যে।
16 ইঞ্চির মধ্যে,
সেম ফ্যান, বুলেট ফ্যান বলে থাকি এগুলোকে।
16 ইঞ্চির মধ্যে রয়েছে এটা।
হ্যাঁ, এর স্পিডটা দেখে নিন, আরও বেশি স্পিড, ওর থেকেও বেশি স্পিড আছে এটাতে।
হুম হুম আরও বেশি স্পিড, আচ্ছা আচ্ছা, ফ্যানের ক্ষেত্রে, স্ট্যান্ড ফ্যানের ক্ষেত্রে প্রবলেম দেখা দেয়, যেটা অটোমেটিক সরে সরে যায়, নিচটা ভারী না থাকার জন্য, এখানে তেমন প্রবলেম হবে না।
হ্যাঁ যেটা, হ্যাঁ, কিন্তু এই ফ্যানগুলোতে হবে না, আমাদের ওয়েট অনেক বেশি আছে।
আচ্ছা,
এবার তাছাড়াও ফ্যানের মধ্যে আরেকটা সব থেকে বেশি যেটা আমাদের কাছে সেল হয়ে থাকে সেটা হচ্ছে ফারাটা ফ্যান।
হুম, এটা তো নাম থেকে বিক্রি হয়।
ফারাটা ফ্যান নামে বিক্রি হয়।
হুম,
আর এই ফারাটা ফ্যানের আপনাকে স্পিডটা আমি দেখিয়ে দিচ্ছি।
এখানে মোটর যে লাগিয়েছেন আমরা, যেগুলো কী কোয়ালিটির লাগিয়েছেন?
মোটর বিভিন্ন ধরনের হয়ে থাকে, অ্যালুমিনিয়ামেরও থাকে আর কপারের থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওটা ডিপেন্ড করছে কত বছর গ্যারান্টি যাচ্ছে তার উপরে। যেহেতু আমরা এগুলোতে 1 বছর গ্যারান্টি দিচ্ছি, তো এগুলোতে পুরো ফুল মোটর রিপ্লেসমেন্ট আমাদের থাকবে।
তার উপরে। আচ্ছা,
1 বছরের মধ্যে কোনো রিপ্লেসমেন্ট আসে না, খুব বেশি 4-5% রিপ্লেস এসে থাকে।
হুম,
আপনি ফারাটা ফ্যানের ওই স্পিডটা দেখে নিন।
মিষ্টি হাওয়া কিন্তু, জোরে হাওয়া বাট মিষ্টি হাওয়া।
হ্যাঁ, মিষ্টি হাওয়া।
হুম, পিছনে অ্যাডজাস্টমেন্ট করার জায়গা আছে, অ্যাডজাস্ট করার।
হ্যাঁ, পেছনে এটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়।
হুম, পিছনে এগুলো অ্যাডজাস্ট করার জায়গাও আছে। আর এগুলো শুধুমাত্র মানে কি বলবো, এক বছর না, এগুলো যুগের পর যুগ চলে যাবে, তাও কিছু হবে না।
হ্যাঁ, এগুলো খুব একটা খারাপ হয় না, ফ্যানের মধ্যে ফ্যান বেশি খারাপ হয় না।
হুম, জিরো কমপ্লেন থাকে এগুলো। হুম হুম,
তাছাড়াও আছে এখানে প্যাডেস্টাল ফ্যান। প্যাডেস্টাল ফ্যানের মধ্যেও দুটো মডেল আছে।
আচ্ছা,
এই দুটো মডেল প্যাডেস্টাল ফ্যানের মধ্যে পেয়ে যাবেন। এগুলো তো হাই স্পিডের মধ্যে আছে, আর স্পিড ভালো পাবেন ফ্যানের মধ্যে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল কি আছে?
স্পিডটা দেখেন।
রিমোট কন্ট্রোল অনেকে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, রিমোট কন্ট্রোল যেটা হচ্ছে বিএলডিসি ফ্যান, সেটা আমাদের সিলিং ফ্যান থেকে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওইগুলো 2 বছর গ্যারান্টি থাকবে। সমস্ত সিলিং ফ্যান যেগুলো আছে বিএলডিসিতে সেগুলো 2 বছর গ্যারান্টি থাকবে।
হুম, মানে স্মার্ট ফ্যান।
হ্যাঁ, স্মার্ট ফ্যান। স্মার্ট ফ্যানের মধ্যে একটা সব থেকে বেশি আজকের ডেটে ইউজ হচ্ছে, কারণ ওটা পাওয়ার সেভিং আছে। বিএলডিসি ফ্যানে, বিএলডিসি ফ্যানের রেট কম হওয়ার কারণ হচ্ছে ওটাতে অনেকটাই আমাদের পাওয়ার সেভিং হয়, 5 স্টার রেটিং থাকে।
হুম হুম হুম,
তো আমরা স্টার্ট করে দেখাচ্ছি প্রথমে বিএলডিসি ফ্যান। আমরা রিমোটে অন করবো।
আচ্ছা,
আমরা রিমোট আছে, এটাতে রেগুলেটর লাগে না।
হুম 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 হুম,
রিমোটে অন করলাম, অন করার পরে ফ্যান আমাদের চালু হয়ে যাচ্ছে।
আচ্ছা, easy to use.
Easy to use. এখানে স্পিডের 5টা লেয়ার থাকে স্পিডের।
আচ্ছা,
তাছাড়া একটা বুস্ট স্পিড থাকে যেটা সব থেকে বেশি হাই স্পিডে থাকে। আমি হাই স্পিডটা দিচ্ছি।
আর দেখুন জিরো সাউন্ড, কোনো সাউন্ড নেই কিন্তু, সাউন্ডলেস।
হ্যাঁ, সাউন্ড নেই, সাউন্ড স্পিড থাকলে কিন্তু হালকা সাউন্ড থাকবে, কিন্তু হাওয়ার গতিটা অনেক বেশি থাকে।
মানে নর্মাল ফ্যানের থেকে সাউন্ড আলাদা লেভেলের।
হ্যাঁ, আলাদা লেভেল থাকে।
হুম,
তাছাড়া নাইট ল্যাম্পের জন্য এলইডি আছে, যেটা নাইট ল্যাম্পের কাজ করবে।
আচ্ছা,
আপনি স্পিডটা শুধু দেখে নিন। এটা রিভার্স স্পিডও হয়ে থাকে, যে রিভার্স ফ্যানটাকে ঘোরানোর জন্য।
হুম
তাছাড়া আপনাকে আমি রিমোটের মধ্যে দেখাচ্ছি।
হুম,
রিমোটের মধ্যে অনেকগুলো ফাংশন থাকে, যেমন টাইম সেট করা যাবে।
আচ্ছা
তাছাড়া বুস্ট আছে, রিভার্স আছে। এখানে আরেকটা আছে স্মার্ট। স্মার্টের কাজ হচ্ছে আপনার বাড়ির যতটা ঠান্ডা থাকবে সেই হিসাবে ফ্যানের স্পিড বাড়বে কমবে।
আচ্ছা, অটোমেটিক এসি মতো, এসি অটো করে যায়,
তো অটোমেটিক। তাছাড়া এসি যেভাবে অটো করা যায় এটাতেও সেরকম অটোমেটিক হয়ে যাবে।
অটো সেন্সার দেওয়া আছে আর কি।
হ্যাঁ, অটো সেন্সার থাকে। তো আমরা একটা ফ্যানের স্যাম্পল দেখাচ্ছি, এরকম আমাদের কাছে 4-5টা মডেল আছে, এর মধ্যে বাকি মডেলগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সব তো লাগিয়ে দেখানো পসিবল না, একটু অফ করে দেখান।
হ্যাঁ, সবগুলো লাগিয়ে দেখানো পসিবল না।
হ্যাঁ, একটু অফ করুন।
এবার আমরা অফ করলে এটা রিমোটেই অফ হয়ে যাবে।
হুম, দেখুন, হ্যাঁ, একদম ইনস্ট্যান্ট রেসপন্স।
অফ হয়ে গেছে। হ্যাঁ, নেক্সট আমরা যতগুলো সিলিং ফ্যান আছে আমাদের কাছে টোটালি বিএলডিসিতে কনভার্ট আছে।
হুম হুম,
কারণ আমরা এখন বিএলডিসিতে এই কারণে কনভার্ট করে দিচ্ছি, কারণ নেক্সট জেনারেশন যেটা আসছে আমাদের টোটালি বিএলডিসি ফ্যানই থাকবে, কারণ নর্মাল ফ্যান টোটালি বন্ধ হয়ে যাবে। যেভাবে আমাদের 100 ওয়াট বাল্ব থেকে এলইডি বাল্ব এসছে, সেভাবে আমাদের এসি ফ্যান থেকে বিএলডিসি ফ্যানে কনভার্ট হয়ে যাচ্ছে।
বন্ধ হয়ে যাবে। হুম। আর যখন দাম সিমিলারই, কিছুটা কম বেশি।
হ্যাঁ, যেহেতু রেট আমরা যে রেটটা দিচ্ছি বিএলডিসিতে, এই রেট এখন মার্কেটে পাবেন না।
হুম
আমরা যেহেতু এটা আমরা ডিস্ট্রিবিউশন প্রাইস দিচ্ছি তার জন্য এই রেটে এখন অফার দিচ্ছি।
হুম।
আমাদের কাছে BLDC fan only distribution price যেটা আছে 1164 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে।
স্টার্টিং প্রাইস আছে।
1100 পরে আমাদের আরেকটা নতুন যেটা মডেল থাকবে ওটা মিনিমাম 1200 থেকে 1300 টাকার মধ্যে একটা মডেল থাকবে। তাছাড়া মডেলের হিসাবে রেটটা হাই হবে।
আচ্ছা, যেমন উডেনের মধ্যে আছে একটা মডেল, দারুণ দেখতে।
হ্যাঁ, উডেনের মধ্যে আছে, উডেনের প্রাইস কিন্তু তখন চলে আসবে 4000-এর কাছাকাছি।
আচ্ছা।
ওইগুলোতে আরও বেশি ফ্যাসিলিটি থাকে, ওদের আরও বেশি সিস্টেম আলাদা থাকে।
হুম।
এবার প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু রিমোট থাকবে, এইভাবে প্রত্যেকটা ফ্যানের রিমোট থাকবে যেটাতে রেগুলেটর ইউজ হবে না।
রিমোট থাকবে।
আর ফ্যানের কিন্তু পাওয়ার সেভিং অনেকটা 50% পাওয়ার সেভিং আপনি পেয়ে যাবেন বিএলডিসি ফ্যানের মধ্যে। তাছাড়া 2 বছর ওয়ারেন্টি থাকবে পুরো ফ্যানের কিটের উপরে, 2 বছর ওয়ারেন্টি কোম্পানি থেকে থাকবে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি কতদিন থাকবে? 2 বছর থাকবে। আচ্ছা।
এবার যারা আমাদের কাছ থেকে ডিস্ট্রিবিউশন নিয়ে কাজ করতে পারবে তাদেরকে কিন্তু ভালো একটা মার্জিন পেয়ে যাবে, কারণ মার্জিন গ্যাপটা অনেক বেশি আছে এটাতে।
হুম
মিনিমাম এখন থেকে যারা বুকিং করছে তারা কিন্তু ভালো স্কিমও পাচ্ছে এর মধ্যে, আর ভালো মার্জিন পাচ্ছে।
হুম
স্কিমগুলো আপনারা এসে আমাদের সাথে কথা বললে সেই হিসাবে আমরা বুঝিয়ে দেওয়া হবে। তাছাড়া 2 বছর গ্যারেন্টির মধ্যে হয়ে যাচ্ছে টেবিল ফ্যান।
হুম
টেবিল ফ্যান এটা হচ্ছে 16 ইঞ্চি, এটা হচ্ছে 12 ইঞ্চি। বা দুটো ফ্যানের মধ্যে আপনি স্পিডটা দেখে নিন, স্পিড অনেক হাই স্পিড আছে বা স্মুথ আছে। এই ফ্যানের যে হাওয়াটা আসে, হাওয়াটা কিন্তু অনেকটা মিষ্টি হাওয়া, কিন্তু স্পিডটা দেখে নিন শুধু।
হুম। বাহ, স্মুথ আছে, হাওয়ার মধ্যে স্মুথ আছে।
হ্যাঁ, স্মুথ আছে, স্পিডও অনেক বেশি আছে।
হুম হুম। হয়তো মনে হতে পারে যে মুখে বলছি, কিন্তু আমি বলবো যে একবার আপনারা আসুন।
হ্যাঁ, কিন্তু এসে সেই কারণে সব থেকে বেটার হয় যারা ফ্যান নিয়ে কাজ করতে চান তারা এসে কাজ করুন।
এক্স্যাক্টলি তাই। এটা একটু হাওয়াটা দেখিয়ে দিই আমরা যে এটাও কতটা স্মুথ।
হ্যাঁ, এটারও হাওয়াটা আপনার দেখিয়ে দিচ্ছি,
হুম। বাহ, স্মুথ দেখুন। বাহ।
স্পিডটা দেখে নিন শুধু।
হ্যাঁ, এই যে টেবিলের মধ্যে এটা ভাইব্রেশন হচ্ছে,
টেবিলের মধ্যে আছে তার জন্য একটু ভাইব্রেশন হচ্ছে, স্পিডটা দেখে নিন, কোনো আওয়াজ নেই ফ্যানের মধ্যে, কিন্তু হাওয়া অনেক ভালো।
স্পিডটা অনেক ভালো হাওয়া আছে। বাহ, আর সঙ্গে তো ওয়ারেন্টি রয়েছেই।
তো এই ফ্যানগুলোতে, হ্যাঁ, এগুলোতে 2 বছর ওয়ারেন্টি আছে।
হুম হুম।
আর আমাদের কাছে এই যে ফ্যানগুলো আপনাদের দেখাচ্ছি ওগুলো কিন্তু সব খুব ভালো মার্জিন নিয়ে কাজ করা যাবে। তাছাড়াও আছে আমাদের কাছে 2 বছর ওয়ারেন্টির আরও কিছু ফ্যান মডেল আছে, তার মধ্যে 5 ব্লেডের একটা মডেল আছে, এটা কিন্তু খুব ভালো ডিমান্ড আছে, কারণ এটা নতুন মডেল।
আচ্ছা, 5 ব্লেডের।
হ্যাঁ, এটা 5 ব্লেডের, আপনি এর স্ট্রেংথটা দেখতে পারেন, অনেকটা ভালো স্ট্রেংথ আছে এর মধ্যে।
আচ্ছা। হুম হুম।
এটাতেও টোটাল 3টে লেয়ার আছে এর চেঞ্জ হওয়ার জন্য, এটাও মুভিং আছে এটাতে।
আচ্ছা। হুম
আপনি স্পিডটা দেখুন, কিন্তু আওয়াজ নেই, স্পিড আছে আওয়াজ নেই।
হুম। স্পিড দেখুন এখান থেকে, হ্যাঁ এখান থেকেই দেখুন, হ্যাঁ
আমি যদি এইভাবে করে থাকি এটা,
হ্যাঁ দেখুন সব নড়ছে আর কি, পুরো আমফান আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন এর স্পিডটা দেখে নিন।
আচ্ছা, এখন দেখুন হাওয়াটা না একদম আমফান।
হ্যাঁ, এর থেকে বেশি হাওয়া যদি লাগে তাহলে ফারাটার যেটা আছে 2 বছর গ্যারান্টি, এটার হাওয়া আরও বেশি হবে ওর থেকে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আরও হেভি। হ্যাঁ বাহ, মানে যার যেমন দরকার সব পেয়ে যাবেন এখানে, সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আরও হেভি আছে এর হাওয়াটা। হ্যাঁ,
এ যেমন দেখতে তেমন হাওড়া দেখলে বুঝতে পারবো। একটু উপর দিয়ে দেখেন, একটু এটা একটু উপর দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কী রয়েছে। এবার দেখুন।
এবার দেখুন
হ্যাঁ, মনে হচ্ছে কেউ ইচ্ছা করে করে দিচ্ছে আর কি।
হ্যাঁ, অনেকটাই হাওয়া আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এগুলো 2 বছর তাই তো?
হ্যাঁ, এগুলো 2 বছর গ্যারান্টি থাকবে। এবার এর মধ্যে প্যাডেস্টাল ফ্যান আছে, এটাতেও 2 বছর গ্যারান্টি থাকবে, এটাও হাই স্পিডের মধ্যে আছে।
আচ্ছা, এটা আচ্ছা, তো মোটামুটি ইনভেস্টমেন্ট কেমন কি করতে হবে আমাকে যদি আমি চাই করতে?
দেখুন, যদি কেউ ফ্যান নিয়ে ইনভেস্টমেন্ট করতে চায় তাহলে ফ্যানের মধ্যে ভালো আপনি মার্জিন পেয়ে যাবেন।
হুম
তাছাড়া এক মাসের মধ্যে 1 লাখ টাকা মিনিমাম এখানে ইনকাম করতে পারবেন। ফ্যান যত গরম বাড়বে তত ফ্যানের রেট ব্ল্যাকে ফ্যান বিক্রি হয়ে থাকে। সেই কারণে এখন থেকে যারা ইনভেস্টমেন্ট করবে তারা অনেক কম রেটে পেয়ে যাবে। যারা এই মাসের পরের মাসে যারা ইনভেস্ট করবে তখন কিন্তু রেট আরও বেড়ে যাবে।
বেড়ে যাবে। আর আমি এটাই বলবো একবার ভেরিফাই করুন, ভেরিফাই করলে বুঝতে পারবেন মার্কেট।
আমরা চাই, হ্যাঁ, যারা ইন্টারেস্ট আছে, যারা হয়তো নতুন কাজ করতে চাইছে ফ্যান নিয়ে, তারা এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বা যারা পুরনো আছে, যারা কাজ করছে কন্টিনিউ, তারা এখন বুকিং করতে পারে। বুকিং প্রাইসে অনেকটা আমরা পার্সেন্টেজ অফার দিচ্ছি। আর হ্যাঁ, নিজস্ব, যদি কেউ চায় নিজের ব্র্যান্ডে করতে সেটাও করতে পারে।
আর প্রত্যেকটা কিন্তু নিজস্ব ব্র্যান্ড, ওন ব্র্যান্ড প্রত্যেকটা। হুম
তাছাড়া আমাদের ব্র্যান্ডে নিয়ে যারা কাজ করতে চায় তারা সেটা করতে পারে। তাছাড়াও আপনারা দেখিয়েছি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে যে আমাদের কীভাবে পার্টস বানানো হচ্ছে, বা পার্টস যারা নিয়ে গিয়ে সেল করতে চায়, র মেটেরিয়াল সেল করতে চায়, তারাও আমাদের সাথে এসে কন্ট্যাক্ট করতে পারে।
হুম এক্স্যাক্টলি। আর বাকিটা ফোন করুন, বাকিটা তো ফোনেই কথা হবে।
হ্যাঁ, বাকি ফোনে কন্ট্যাক্ট করলে ফোনে কত, হ্যাঁ অ্যাড্রেস বলা হয়ে গেছে।
অ্যাড্রেসও বলে দেওয়া হয়েছে, অ্যাড্রেস কী করে আসতে হবে। হ্যাঁ, শিয়ালদা, হাওড়া সব জায়গা থেকে এখানে আসাটা easy.
হ্যাঁ,
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Okay, thank you.
দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you.